এটা টয়োটা রাশ, 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন।
9 রেজিস্ট্রেশন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন ভাই? শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা খিলগাঁও মডেল কলেজের অপর সাইডে, হাউস নম্বর 1414, S A car centre.
জি, S A car center ভাই, এস এ কার সেন্টারে আসলে ভাই রাস গাড়ি পাবেন ভাই। এই যে দেখেন ভাই রাস, এগুলো ভাই আগে বলে ভাই যারা মানে রাজপ্রাসাদে থাকতো তারা বলে ব্যবহার করতো নাকি?
জি জি জি
হ্যাঁ, এখন সেই রাস গাড়ি পাইবেন এস এ কার সেন্টারে। হ্যাঁ, তা আবার বাংলাদেশে নাকি?
জি
অনেক সুন্দর রাসগাড়িগুলোর কিন্তু ইঞ্জিনগুলো অনেক ভালো হয়, অনেক শক্তিশালী হয় না?
অবশ্যই গাড়ি অনেক ভালো হয়, শক্তিশালী গাড়ি।
হ্যাঁ, রাজপ্রাসাদে এগুলো আগে ব্যবহার করা হতো।
জি জি
দেখেন আমি একটু দেখাই, এটা কি বাম্পার না?
এটা বাম্পার, স্টিলের বাম্পার ইনস্টল করা আছে।
ওরে স্টাইলের বাম্পারটা ভাই দেখেন।
এটা টয়োটা রাশ, 2011 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, হোয়াইট পাল কালারের গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই।
জি ভাই, 1500 সিসির গাড়ি। হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
না না
হ্যাঁ ভাই, সান্ডু আছে?
না, এটা সানরুফ
সান্ডু নাই না ভাই? এই যে এগুলো তো অরিজিনাল না?
অরিজিনাল, যা আছে সব অরিজিনাল, অরিজিনাল।
একবার অরিজিনাল। হ্যাঁ, চমৎকার গাড়ি। এই যে দেখেন, আমি গাড়িটার ফুল লুকটা একটু দেখাই। হ্যাঁ, এ ভাই চাকাগুলো কি একবারে কি ফ্রেশ দেখতে আছি নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, টায়ার ফ্রেশ আছে।
হ্যাঁ, একবারে টায়ারগুলো ফ্রেশ দেখেন। এটারে কি বলে ভাই?
এটার পাওতানি বলে।
পাদানি না? পাদানি। এই যে দেখেন একবারে সুন্দর আছে, সব কিছু ওকে নাকি ভাই?
জি জি, সব কিছু আপডেট,
হ্যাঁ, কাগজপত্র আপডেট। এটা কি স্মার্ট কার্ড করা নাকি?
স্মার্ট গাড়ির মালিক।
স্মার্ট কার্ডের মালিক। হ্যাঁ, চাক্কাও আছে আবার এক্সট্রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এলপিজি করা আছে।
হ্যাঁ, এলপিজি করা আছে।
হ্যাঁ,
ওরে ভাই, তাহলে তো ভাই একবারে সব সুবিধা পেয়ে গেছে নাকি?
হুম হুম,
এটা এলপিজি করতে খরচও আছে অনেক টাকা, 70,000 টাকার মতো নাকি?
জি অবশ্যই। জি
তা কিন্তু এই সুবিধাটাও পাইছে, পিছনে বাম্পারও আছে।
জি জি,
হ্যাঁ, সব কিছুই আছে, কোনো কিছু করতে হবে না। এই যে দেখেন গাড়িটার ফুল লুকটা দেখান চেষ্টা করলাম। এই যে দেখেন, এটার প্রাইস কত ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে 17,50,000 টাকা।
17,50,000, একবারে কম না?
জি জি, এটা 11 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, টয়োটা রাশ।
এটা কত মডেল ভাই গাড়িটা? 15-তে রেজিস্ট্রেশন। ভাই প্রাইসটা একটু কিছু কম বেশি করা যাবে না ভাই?
হ্যাঁ অবশ্যই, এটা আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
এটা তো ভাই রাজপ্রাসাদে ব্যবহার করে এই ধরনের গাড়ি।
জি জি,
এটা হলো আবার RAV4, এটা কিন্তু আমাদের বাংলাদেশে এমপিরে ব্যবহার করে নাকি?
জি জি জি,
হ্যাঁ, RAV4 গাড়ি কিন্তু এমপিরে বেশিরভাগ ব্যবহার করে। চমৎকার গাড়ি। এই যে দেখেন, এটা কি কালার ভাই?
এটা পাল কালার।
পাল কালারের গাড়ি। হ্যাঁ ভাই,
এটা টয়োটা রাশ, 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন।
9 রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার গাড়ি। এগুলো কি ফ্রেশ
ফ্রেশ, হেডলাইট ফ্রেশ আছে, স্টিলের বাম্পার ইনস্টল করা আছে।
ইনস্টল করা আছে না?
হ্যাঁ, গাড়িতে কোনো খোলা গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
প্রতিটা গ্লাস অরিজিনাল? হ্যাঁ।
জি জি
আচ্ছা, একটু সিটগুলো দেখাই আমি, সিটগুলো দেখানোর চেষ্টা করি।
জি জি
এই যে ড্যাশবোর্ডটা একটু দেখেন প্রথম, এই যে ড্যাশবোর্ডটা দেখেন চমৎকার। সিটগুলো কি ইনস্টল করা না অরিজিনালে?
হ্যাঁ, সিট কভার ইনস্টল করা আছে।
ইনস্টল করা আছে না? এই যে দেখেন ইনস্টল করা আছে, চমৎকার গাড়ি। যারা ভাই এই ধরনের গাড়ি চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে এই ধরনের গাড়িগুলো ক্রয় করতে পারেন। আর ভাই এটার প্রাইস কত ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে আপনার যে 19,80,000 টাকা। 80,000 টাকা।
19,80,000 টাকা। 19,80,000 টাকায় এই গাড়িটা নিতে পারবেন। অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আর আপনারা যদি এস এ কার সেন্টারে আসেন সব ধরনের গাড়ি পাবেন, A to Z গাড়ি কালেকশন পাবেন। দেখেন ভাইদের কাছে অনেক পরিমাণ গাড়ি আছে, সব ধরনের গাড়ি আপনারা একবারে প্রাইস একটা সীমিত প্রাইস থাকবে। সব ইউজ কার কালেকশন, মানে এস এ কার সেন্টারে সব ধরনের গাড়ি পাবেন। আসলে এখানে অবশ্যই স্বপ্ন পূরণ হবে। আপনারা এখান থেকে 5,20,000 থেকে শুরু করে আপনারা সর্বোচ্চ কত আছে আপনাদের এখানে?
সর্বোচ্চ এখানে আছে আপনার 50 লাখ টাকা।
50 লাখ টাকা পর্যন্ত গাড়ি আছে। অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। পাশাপাশি একটা লোন সুবিধার গাড়িও পাবেন। মানে আপনি 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে, 17,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা আপনি কিস্তিতে পরিশোধ করতে হবে 19,000 সামথিং নাকি দিলে আপনি কিস্তিতে নিতে পারবেন। তাই অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন ভাই পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।